কে কত বাজে ক্রিকেট খেলতে পারে সে প্রদর্শনী বাংলাদেশ শ্রীলঙ্কার। গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে তারপরে জিতেছে টিম টাইগার। টস জিতে ব্যাট করার সাহস দেখাননি অধিনায়ক নাজমুল শান্ত, তবে সাহসী ছিল লঙ্কান টপ অর্ডার। পাওয়ার প্লেতে তিপ্পান্ন রান তুলেছে। কুশল মেন্ডিস আউট হলেও থেমেছিল না রানের চাকা। কামিন্দু মেন্ডিসের উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান, কিন্তু এ দুটোর চেয়ে গুরুত্বপূর্ণ ছিল ফিজের নেয়া পাথুম নিশাঙ্কার উইকেট। আটাশ বলে সাতচল্লিশ রান করেছেন এ ওপেনার। পার্থক্য গড়ে দিয়েছেন রিশাদ হোসেন। এ লেগির কাছে পরাস্ত মিডল অর্ডার। চার ওভারে দিয়েছেন বাইশ রান। ধনঞ্জয় দি সিলভা, চারিত আসালঙ্কা আর ভানিন্দু হাসারাঙ্গা তিন উইকেট তার পকেটে। মিডল ওভারে ব্যাটিং বিপর্যয়ে ধুঁকেছে লঙ্কা। দীর্ঘক্ষণ আসেনি কোনো বাউন্ডারি। ডটের সংখ্যাটা পঞ্চাশের ঘরে। নয় উইকেটে টেনে টোনে একশো চব্বিশ রান করেছে শ্রীলঙ্কা। মুস্তাফিজ নিয়েছেন তিন উইকেট, তাসকিন দুই, তানজিম সাকিবের শিকার একটি। টপ অর্ডার ছাড়া যেন খেলতে নামে বাংলাদেশ। দুশ্চিন্তা এদিনও ধরা দিয়েছে। তানজিদ হাসান তিন আর সৌম্য সরকার আউট শূন্য রানে। নাজমুল শান্ত তেরো বলে করেছেন সাত রান, চৌত্রিশ রানে নেই তিন উইকেট। চতুর্থ উইকেটে তেষট্টি রানের জুটি করেন তাওহিদ হৃদয় ও লিটন দাস। বিশ বলে চল্লিশ রান করে সমীকরণটা সহজ করে দেন তাওহিদ হৃদয়। ভানিন্দু হাসারাঙ্গাকে পরপর তিন ছক্কা মেরে হৃদয় জিতে নেন হৃদয়। লিটন ফেরেন ছত্রিশ রানে। সাকিব, রিশাদ, তাসকিনকে ফিরিয়ে ম্যাচ কঠিন করে তোলে শ্রীলঙ্কা, কিন্তু মাহমুদউল্লাহ ছিলেন উইকেটে। নাটকের শেষটায় তিনিই নায়ক। লঙ্কা বধে বিশ্বকাপ মিশন শুরু। কে কত বাজে ক্রিকেট খেলতে পারে সে প্রদর্শনী বাংলাদেশ শ্রীলঙ্কার। গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামে তারপরে জিতেছে টিম টাইগার। টস জিতে ব্যাট করার সাহস দেখাননি অধিনায়ক নাজমুল শান্ত, তবে সাহসী ছিল লঙ্কান টপ অর্ডার। পাওয়ার প্লেতে তিপ্পান্ন রান তুলেছে। কুশল মেন্ডিস আউট হলেও থেমেছিল না রানের চাকা। কামিন্দু মেন্ডিসের উইকেট নিয়েছেন মুস্তাফিজুর রহমান, কিন্তু এ দুটোর চেয়ে গুরুত্বপূর্ণ ছিল ফিজের নেয়া পাথুম নিশাঙ্কার উইকেট। আটাশ বলে সাতচল্লিশ রান করেছেন এ ওপেনার। পার্থক্য গড়ে দিয়েছেন রিশাদ হোসেন। এ লেগির কাছে পরাস্ত মিডল অর্ডার। চার ওভারে দিয়েছেন বাইশ রান। ধনঞ্জয় দি সিলভা, চারিত আসালঙ্কা আর ভানিন্দু হাসারাঙ্গা তিন উইকেট তার পকেটে। মিডল ওভারে ব্যাটিং বিপর্যয়ে ধুঁকেছে লঙ্কা। দীর্ঘক্ষণ আসেনি কোনো বাউন্ডারি। ডটের সংখ্যাটা পঞ্চাশের ঘরে। নয় উইকেটে টেনে টোনে একশো চব্বিশ রান করেছে শ্রীলঙ্কা। মুস্তাফিজ নিয়েছেন তিন উইকেট, তাসকিন দুই, তানজিম সাকিবের শিকার একটি। টপ অর্ডার ছাড়া যেন খেলতে নামে বাংলাদেশ। দুশ্চিন্তা এদিনও ধরা দিয়েছে। তানজিদ হাসান তিন আর সৌম্য সরকার আউট শূন্য রানে। নাজমুল শান্ত তেরো বলে করেছেন সাত রান, চৌত্রিশ রানে নেই তিন উইকেট। চতুর্থ উইকেটে তেষট্টি রানের জুটি করেন তাওহিদ হৃদয় ও লিটন দাস। বিশ বলে চল্লিশ রান করে সমীকরণটা সহজ করে দেন তাওহিদ হৃদয়। ভানিন্দু হাসারাঙ্গাকে পরপর তিন ছক্কা মেরে হৃদয় জিতে নেন হৃদয়। লিটন ফেরেন ছত্রিশ রানে।
সাকিব, রিশাদ, তাসকিনকে ফিরিয়ে ম্যাচ কঠিন করে তোলে শ্রীলঙ্কা, কিন্তু মাহমুদউল্লাহ ছিলেন উইকেটে, নাটকের শেষটায় তিনিই নায়ক। লঙ্কা বধে বিশ্বকাপ মিশন শুরু।